আইয়ুল আমালু আফদল, সর্বোত্তম আমল কোনটি? ক্বালা, নবীজি বললেন, ঈমানু বিল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান আনাই হচ্ছে সর্বোত্তম আমল। কিলা সুম্মা মাযা, অতঃপর প্রশ্ন করা হলো তারপর কি? ক্বালা, আমার নবী বলে জিহাদু ফি সাবিলিল্লাহ, তারপর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাযা, নবী গো তারপর সর্বোত্তম আমল কোনটি? ক্বালা, আমার নবী বলে হাজ্জু মাবরুর, তারপর হচ্ছে কবুলিয়াতের হজ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হলো, নবী গো সর্বোত্তম আমল কোনটি? আমার নবী বলে সর্বোত্তম আমল হচ্ছে ঈমানু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান আনাই হচ্ছে সর্বোত্তম আমল। সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান আনা। তারপর আবার জিজ্ঞেস করা হলো, নবী গো তারপর সর্বোত্তম আমল কোনটি? আমার নবী বলে জিহাদু ফি সাবিলিল্লাহ, তারপর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা হচ্ছে সর্বোত্তম আমল। নবী গো তারপর সর্বোত্তম আমল কি? ওলা, আমার নবী বলে হজ্জ মাবরুর, তারপর হচ্ছে কবুলিয়াতের হজ। সুবহানাল্লাহ। তারপর কি? কবুলিয়াতের হজ। হজ্জ মাবরুর কোনটা? যেই হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন ওই হজটাই হচ্ছে হজে মাবরুর। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ রাসূল বলছেন সর্বোত্তম, প্রথমত বলছেন ঈমানের কথা। কিসের কথা? ইমানের কথা। ইমানু বিল্লাহি ওয়া রাসূলু, আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান আনা। দ্বিতীয় নম্বর সর্বোত্তম আমল বলেছেন ফি সাবিলিল্লাহ, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা জিহাদ করা। তৃতীয় নম্বর বলেছেন হজ্জ মাবরুর, কবুলিয়তের হজ। তাহলে এখন প্রশ্ন থাকবে, তাহলে হজের কথা তিন নম্বরে কেন বলছেন? হজের কথা দুই নম্বরে কেন বলেন নাই? এক নম্বরে কেমন কেন বলেন নাই? হজের কথা তিন নম্বরে বলে কি হজের গুরুত্ব কম বুঝাইছেনি? তার জবাব আমি একটা উদাহরণ দিই। মনে করেন আমাদের মাদ্রাসায়, খালেদগঞ্জ মাদ্রাসায় দশম শ্রেণীতে মনে করেন তিরিশ জন স্টুডেন্ট। কয়জন? তিরিশ জন স্টুডেন্ট আছে। একজনের রুল এক, আরেকজনের রুল দুই, আরেকজনের রুল তিন। এখন যে ব্যক্তির রুল এক, যে স্টুডেন্টের রুল এক, সেই ব্যক্তি বাকি উনত্রিশ জনের সমান নাকি তাদের উপরে? আমার কথা বুঝেন নাই? বুঝছেন তো? তাহলে ওই রুল এক জাতের হেতে সবার উপরে, রুল দুই জাতে হেতে বাকি আঠাশ জনের উপরে, রুল তিন জাতে হেতে বাকি সাতাশ জনের উপরে। তদ্রূপ আল্লাহ কয় আমার বান্দারা অনেক ইবাদত রয়েছে, আমি আল্লাহর অনেক ইবাদত রয়েছে, সকল ইবাদতের মধ্যে তৃতীয় নাম্বার মর্যাদার দিক দিয়ে তৃতীয় নাম্বার অর্জন করেছে হজ। কে? হজ। অর্থাৎ হজের তুলনায় অনেক ইবাদত নিচে, হজের ফজিলতের তুলনায় অনেক ইবাদত কি? অনেক ইবাদতের ফজিলত নিচে। অর্থাৎ তৃতীয় নাম্বার দ্বারা আল্লাহ তাআলা হজের মর্যাদা বুঝাইছে, অর্থাৎ হজের মর্যাদাকে কমান নাই। তাহলে তিন নাম্বার ফজিলত কি? যে ব্যক্তি হজ করা হচ্ছে সর্বোত্তম আমল, যে ব্যক্তি হজ করবে আল্লাহ তাআলা তার গুনাহ কি করব? মাফ করব। যে ব্যক্তি হজ করবে আল্লাহ তাআলা তার সম্মানকে কি করব? বৃদ্ধি করব। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।